এই মূলা খেত দেওয়া যায় এটা, হ্যাঁ লোক নাই ন মূলার ব্যবসা করাম তুই খেত কিনতারি। এই যে লোকজন বই আছে। হে ভাই, হে ভাই এদিকে আনছে ভাই, ভাই ভাই এদিকে আন, এদিকে
বাবা কি কেলিগা?
ভাই। এই ক্ষেতটা কারে ক্ষেত এটা বেচবো আমি, মূলা ক্ষেত কিনবার লাগে ঘুরতাছি আমি
ও আরে খেত বেচলে ঘুরতাছি। এই যে আমরা ওই যে ইহার বাড়ি গেছি
এই যে আমরা ফুল বানাইছি।
ভাই। তা আমার এই ক্ষেতটা কয়টা দিয়ে লাগবো কিবা কি কোনটা ভাই? আমি ক্ষেত চুক্তি কিনাম ব্যাগটা,
বেচলেন।
চুক্তি কিনবেন ভাই?
চুক্তি কিনাম ভাই ব্যাগটা।
একটা জিনিস আমি যখন ব্যবসা করবেন তখন দিতে হতেছে মূলা, আমি সাইজ দেখবেন, আমরা এই যে মূলা তুলবাম, আমি একটা সাইজ দিব না গে, তারপর আমি এক দাম রাখুন, আমার মনটা শান্তি লাগবো।
হ্যাঁ ভাই আমি দেখান তাহলে ভাই মূলা ভাই একটা উড়ায় দেখান মূলাটা দেখি কি সাইজের মূলাটা, ছোট ছোট নাকি বড়?
হ্যাঁ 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 ওটাই।
উড়ায় দেখেন, দেখেন আপনি, আপনি একটা আপনি উড়াই মূলা উড়াইবেন সাবল গেলি গেতা। হ্যাঁ
আরে মে সাপ হল দাই মূলা উড়াই বেড়াইছি মিয়া।
সাবল দা মূলা উড়াইবেন।
হ আর কি করি তো মূলা এই বড় বড়।
এই কি কইতা,
এ ভাই একটা তুল তুল তুল,
এই কি কই
হ্যাঁ তুলে দেখ দেখবেন মূলা
হ্যাঁ তুলে ভাই, দেখা হ্যাঁ দেখুন
আপনি দেখান ভাই একটা উড়ায়
দেখুন কি কই না মে সাবল ছাড়া আঙ্গুর মূলা উড়ান জানা।
হ্যাঁ
কি কো বলো সাবল দা
হ্যাঁ সাবল ছাড়া আমি উড়ান জানা, সাবল লাগে।
আশ্চর্যজনক গো।
ভাই
ওরা ধরেন ভাই
হ্যাঁ বাবা রে বাবা, আরে বাবা, ইয়াল্লা, মূলা তো না আত্মির দাঁত এটা।
ধরে পড়ে গেল, পড়ে গেল।
হ্যাঁ
দেখছেন মেয়ে মূলা, এই মূলা দি দেখুন এলা, এই যে এই যে আমি দেখাইছি না,
পুরাপুরি আত্মির দাঁত এটা, মূলা তো না আত্মির দাঁত।
এই দেখুন
ভাই ভাই মূলা আমি ব্যক্তি ব্যক্তি এক একটু আমি মূলা, হ্যাঁ
আমি আরো দেখবেন
আর দেখবেন এই খেলেতে দেখা ভাই, হ্যাঁ
ব্যক্তি তো এরকম ভাই, আমার মূলা লাগবো ভাই এটা
এই যে এই কিন্তু দেখাই। হ্যাঁ
হ্যাঁ এই খেলেতে দেখা ভাই,
কোনাতে মূলা গো হয় যায়।
হ্যাঁ হ্যাঁ দে দে
উড়াইল তারাম উড়াইল তারাম উড়াইল তারাম।
এই
ওরে বাবা রে বাবা, বাবা রে বাবা, এত বড় মূলা ভাই। ভাই আমি কয়টা টাকা দিয়ে লাগবো ভাই? কই না আমার মূলা ভাই পছন্দ হচ্ছে
ভাই আমার দাম করে দিন,
হ্যাঁ আচ্ছা
ভাই। ভাই
দাম করে দিন, দাম করে দিন। এই দেখুন মূলা, একের মূলা দেখছুন, একের।
ভাই আমার ভাই মূলা দেখে পছন্দ ভাই, কয়টা টাকা দিয়ে লাগবো কেতরা হনে পুরাটা?
কই কই দিন।
ভাই আমি বারো হাজার টাকা দিন।
বারো হাজার টাকা ভাই, কিছু কম নি ভাই?
হ্যাঁ যান।
হ্যাঁ
আচ্ছা দশ হাজার দিন।
এই যে দশ হাজার টাকা আছে আমার ন ভাই। আমি
আচ্ছা নিন, আমি নতুন ব্যবসা আর গুনলাম শুনলাম না কেমন ভাই ল দেখা।
মূলা ওই হাই এটা থাকে না তা মূলা উড়াই এটা মূলা তো উড়াইলাম, এইটা কি রে, এইটা কি উড়াইলাম? হ্যাঁ আমি ধরলাম জোরে হইরা, হায় আল্লাহ আমার তো এই অবস্থা।